হ্যালো, গুড মর্নিং সবাইকে, আর আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত আর এক রাশ বুক ভরা ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের দয়ায় আমিও ভালো আছি। তো তোমাদের 3 দিন 4 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাকে বিড়ালে আঁচড় দিয়েছিল, তার জন্য আমি আমাদের এই লোকাল হাসপাতালে ওখানে গিয়েছিলাম ইঞ্জেকশনের জন্য, মানে ভ্যাকসিনের জন্য। তো দিয়েছিলাম, আজকে আর একটা ডেট ছিল, তো 9টার দিকে আমি গিয়েছিলাম, এই এলাম। আর যেহেতু মেয়ের পরীক্ষা ছিল, মেয়ের পরীক্ষায় 10টায় বেরোবে, মেয়ে রেডি হচ্ছে, তো ওই জন্য আমি কখন আসতে পারবো কি না পারবো এই ভেবে আমি সকালবেলা আলু সিদ্ধ ভাত করে রেখে গেছিলাম। তো মেয়ে খেয়ে রেডি হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি, যেহেতু এখন আমি আর আমার ছেলেও খাবো, তাই একটু আলু ভেজে নিচ্ছি। চলো দেখাচ্ছি কি আলু ভাজছি। এটাকে বলে রসুন আলু। ওই রসুন আলুটাকে চাক চাক করে কেটে দেখো তেলে দিয়ে দিয়েছি একটু নুন হলুদ দিয়ে, এটা ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এখানে দেখো রসুন থেতো করে রেখেছি, এটা একটু আর একটু পরে দেবো, দিয়ে রসুনটা আর আলুটা একসাথে ভাজা ভাজা। দেখো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো রসুনটা আর এই আলুটার সাথে একদম ভাজা ভাজা করে নিয়েছি, দারুণ একটা সেন্ট উঠেছে। এটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে না যা লাগে, করে একদিন খেয়ে দেখো বন্ধুরা। যারা যারা খাও তারা তো জানো, কমেন্ট করে জানিও কে কে খাও। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নায়। আর রান্না আজকে কি হচ্ছে দেখো, এখানে ফুলকপি আর আলু কেটে রেখেছি। এখানে হচ্ছে পুঁই মেটুলি। পুঁই মেটুলি তোমরা কে কে ভালো খাও? আমরা তো খুব ভালো খাই। তো দেখো পুঁই মেটুলি বছরের প্রথম আজকে নিয়ে এলো শীতের। আর এর সাথে সবজি হচ্ছে কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে, শিম আছে, মূলো আছে। এটা দিয়ে মাছের মাথা দিয়ে হবে। আর এখানে দেখো সেদিনের মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ, তার ছিল কিছুটা, এটা দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি হবে। আর এদিকে আছে দেখো লাল শাক, আমি ধুয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। তো বসিয়ে দিয়েছি রান্না। আগে মাছগুলো ভেজে নেব। দেখো ভেজে নিচ্ছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, শাকটা ভেজে নেব। মাছ ভেজে মাছের তেলে দিয়ে দিয়েছি ফুলকপিগুলো, ফুলকপি একটু ভেজে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি দেখো লাল শাক, এর মধ্যে নুন হলুদ লঙ্কা দিয়ে। লাল শাক থেকে প্রচুর জল বেরোয়, যে কোনো শাক থেকে প্রচুর জল বেরোয়, তাই শাকটা একটু ভাজতে সময় লাগে। ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি দেখো। এরপরে ওই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এরপরে দিয়ে দেবো সবজিটা একটু ভাজা ভাজা করে, তারপর বাকি পুঁই মিটুলি ওগুলো দিয়ে দেবো। মাঝখানে একটু ফোন এসেছিলো বলে তোমাদের পুরোটা দেখাতে পারলাম না। তো দেখ এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, নুন আর লঙ্কা বাটা। এবার একটু দিয়ে দেবো চিনি, আর নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
দারুণ লাগে খেতে জানো, এটা মাছের তেল দিয়ে করলে আরও বেশি ভালো লাগে, কিন্তু এখন মাছের তেল নেই, তাই মাছের মাথা দিয়েই করব। তো দেখতে থাকো। তো বন্ধুরা, এরপর একটু চলে যাবো কাচাকুচিতে। দেখো এগুলো একটু ভেজাবো, কাচবো, তো ঘরের আরও অন্যান্য কাজ আছে সারবো। বোতলগুলো ভরে নেবো, এরপর ঘর দুয়ার ঝাড় দেবো, অনেক কাজ আছে। এবারে ঘরটা ঝাড় দিয়ে নেবো, কারণ ঘরটা মুছতে হবে। দেখো ওইদিকে আমার রান্না হচ্ছে, আর এদিকে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, কারণ বৃহস্পতিবার মেয়ে পুজো দিতে পারিনি। আজকে মেয়ের যেহেতু পরীক্ষা ছিল, মেয়ে চলে গেছে, কারণ নাহলে মেয়েই পুজোটা দেয়, তাই পুজো আছে। এদিকে ঘরের কাজ সেরে স্নান করে তারপর পুজো দেবো, ওই জন্য ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম, দেখতেই পেলে তোমরা। এবার ঘরটা মুছে নিচ্ছি। তো দেখো পুঁই মেটুলিটা আমার হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দেবো, নামানোর আগে নামিয়ে দিয়ে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, এবার নামিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা জিরে। এই দিয়ে দেবো মশলাটা। এখানে আছে আদা, জিরে, টমেটো আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে পেস্ট করেছি। দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ, বেশ খানিকক্ষণ কষাবো মশলাটাকে। এর সাথে তুলে দিলাম এবার আলুগুলো। আলুটাও ভাজা হবে, মশলাটাও ভাজা হবে। দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো মশলাটা মোটামুটি আমার ভাজা হয়ে এসেছে, এই দিয়ে দেবো ভাজা কপিগুলো। আবার খানিকক্ষণ ভাজবো। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো জল।
ব্যাস, এবার চাপা দিয়ে দেবো। হয়ে গেছে, দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলো। মাছটা দিয়ে একটু ফোটাবো, তারপরে দেবো ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো ধনে পাতা। শীতের দিনে ধনে পাতার একটা আলাদা স্বাদ, যাতেই দেবে তাইতেই স্বাদ আসবে। এত সুন্দর সেন্টটা লাগে, মানে কি বলবো। তো আমার রান্না কমপ্লিট। এবারে গ্যাস বন্ধ করে দিয়ে তরকারিটা নামিয়ে নেব, এরপর স্নানে যাব। তো ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এমন আমার পুজোও হয়ে গেছে। যেহেতু বৃহস্পতিবারে পুজো একটু সময় লাগে, পুজোটা আমার মেয়েই দেয়, কিন্তু আজকে মেয়ের যেহেতু পরীক্ষা, তোমাদের বললাম 10টায় চলে গেছে মেয়ে পরীক্ষা দিতে, তো পুজোটা আমিই দিলাম আজকে। এই মাত্র পুজোটা দিয়ে উঠলাম সবে, আমি এখনো ভোগ নামাইনি এখনো। দেখতে পাচ্ছি যে আমার ঘরের মা সবসময় আমার ঘরে যাতে বিরাজ করে, আমার গুরুদেব, আমার বড় মা, পূজনীয় দাদা, আচার্যদেব, বাবা লোকনাথ, বাবা ভোলানাথ সবাই আছে। তো ফাইনাল রান্নাগুলো তোমাদের আরেকবার দেখি। দেখো, দেখো কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি, করেছি পুঁই মেটুলি মাছের মাথা দিয়ে, আর করেছি লাল শাক ভাজা। আর ভাত তো তোমাদের বললাম আমি সকালে করেছি, যেহেতু মেয়ের স্কুলে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে গেছে, তাই সকালে রান্না করে গেছিলাম। আর আমি যেহেতু একটু হাসপাতালে গেছিলাম ভ্যাকসিন দিতে। তো যাই হোক, রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে, নাহলে আমি বুঝতে পারছি না যে আমার ভিডিওগুলো মানে কোন জায়গায় ভুল হচ্ছে, কি ঠিক হচ্ছে, ভালো হচ্ছে না মন্দ হচ্ছে। প্লিজ ভালো হলেও কমেন্ট করে জানিও, খারাপ হলেও কমেন্ট করে জানিও, আমি তাতে খুশি হব। তোমাদের যার যেটা মনে হয় একটু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিও, যাতে বাকিদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো সঙ্গে থেকো, আপাতত টাটা, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।